মর্নিং। আর আমি চলে এসেছি আজকে রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে রান্না হয়েছে আমার আমডাল করেছি, আর একটা পুঁইশাক আলু কুমড়োর চচ্চড়ি করেছি বেগুন টেগুন দিয়ে। আর আজকে আমি এচোড় চিংড়ি করব। তো আমি এচোড় চিংড়িটা কি করে করি আজকে তোমাদের দেখাবো, চলো দেখা যাক কি করে করি। তো দেখো এখানে আছে আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, একটা পেঁয়াজ ঘষে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আর এই বড় বড় চিংড়ি এনেছে বলে আমি এটাকে একটু নুন হলুদ মাখিয়ে আর একটু টেলে নিয়েছি, মানে একটু ইয়ে বেশি না। আর ছোট চিংড়ি হলে ভাজার দরকার নেই, না হলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এঁচোড়টা কষে আর কাঁচা চিংড়ি দিয়ে দিলে ভালো লাগে। তো আর এই দেখো এখানে আছে এঁচোড়টা আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু আছে। এঁচোড় যখন সেদ্ধ করবে প্রেশার কুকারে দু ফোঁটা সর্ষের তেল মাখিয়ে নেবে, তারপরে এঁচোড়টা দেবে, তাহলে কি হবে প্রেশার কুকারটা কালো হবে না। আর এবার আমি কিভাবে বানাই চলো দেখাবো আজকে। জিরে আর তেজপাতা ফোড়নে দেবো। চলো এই যে সর্ষের তেল, এখানে জিরে আর তেজপাতা আমি দিয়ে দিয়েছি ফোড়নে। এবার আমি দেবো আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো নাড়া হয়ে গেছে, আমি এবার মশলাগুলো দেবো। বাটা মশলাগুলো দিলাম, এবার নুন দেবো আর হলুদ দেবো। একটু নুন দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দেবে। তো এটাকে আমি কষবো ভালো করে, কষে নিয়ে তারপরে এঁচোড় দেবো। মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এবার এঁচোড়টা দেবো। এবার চিংড়ি দেবো। এবার ভালো করে এটাকে কষবো, ভালো করে এটাকে কষবো, কষে আর চাপা দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষবো। এবার একটু ঢাকা দিই, এটা হোক। ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে কিন্তু ভালো করে, এর নাম গাছ পাটা। হ্যাঁ, ভালো করে কষতে হবে একে, কষে তারপরে জল দিতে হবে। আর একটু হবে কষা। এঁচোড়টা আমার কষা হয়ে গেছে, এবার আমি এতে জল দেবো। দেখো জল দিয়েছি, এটা কিন্তু মাখা মাখা গায়ে গায়ে হবে, বেশি ঝোল কিন্তু ভালো লাগে না, হ্যাঁ মনে রাখবে, সেইভাবে জল দেবে। এটাকে আমি ঢাকা দেবো এবারে। তো দেখো তরকারিটা আমার এরকম হয়েছে। এবার কিন্তু এতে মিষ্টি দেবো আমি, মিষ্টি না দিলে টেস্ট আসবে না। হ্যাঁ, একটু নুন মিষ্টি সমান সমান না দিলে ভালো লাগে না। তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখো এঁচোড়টা ঠিক এইরকম হবে, মাখা মাখা গায়ে গায়ে হবে, একদম শুকনো না, একদম ঝোল না। আমি যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন আমাদের বাড়ি অনেক রকম রান্নার মাসি রান্না করতো, তো ওরা তো বিভিন্ন জায়গায় রান্না করে, তা বিভিন্ন রকমের রান্না, তো সেগুলোই আমি শিখেছি আর কি, হাতে ধরে আমাকে শিখিয়েছে, সেগুলোই আমি করি আর তোমাদের কাছে শেয়ার করি। তো এঁচোড় যে যেরকম পারে খেতে পারে, আমরা এরকমভাবেই খাই। এঁচোড় অনেক রকমভাবে খাওয়া যায়।
তো এরকম করে খাও, ভাল লাগবে। আমি তো এরকমভাবেই এঁচোড় আনলে করি। তো এখন সব শিখে গেছি বলে আর রান্নার মাসি রাখিনি। তো ওদের অনেক রান্না আমার শেখা ওনাদের কাছ থেকে। যাই হোক, হয়ে গেছে আমার রান্নাটা।